150 বছরের jagatdhatripujo সমাপ্ত হলো। এইবার মাকে বন্ধনমুক্ত করে দেওয়া হচ্ছে। জয় মা। এবার দর্পণ বিসর্জন হবে। পুরোহিত মশাই এই দর্পণ পাত্রে রাখা জলের মধ্যে দেবেন, আর মায়ের প্রতিবিম্ব আমরা জলে দর্শন করব। এখানে মায়ের শ্রীচরণ যাতে জলে দেখা যায় তাই জন্য মালাগুলো একটু সরিয়ে দেওয়া হচ্ছে, যাতে পরিষ্কারভাবে দুটি শ্রীচরণের দর্শন পাই আমরা। দর্পণ বিসর্জনের পর মাকে প্রণাম জানালাম। তারপর ঠাকুরমশাই শান্তির জল দিলেন। মার এই সাকার রূপটি হয়তো থাকবে না, কিন্তু নিরাকারে মা আমাদের সঙ্গে ঠিকই থাকবেন। যে জগৎকে ধারণ করে আছে তাকে ছাড়া কি আর জগৎ চলে? হে কল্যাণময়ী, দয়াময়ী, জগতের কল্যাণ করো। আমরা যেন সকলে তোমার কৃপা পাই। আমাদের জ্ঞান, ভক্তি, চৈতন্য দিও মা। আমরা যেন মানুষের মতো আচরণ করি। জয় মা জগৎজননীর জয়। মাকে বেদি থেকে আমাদের ঠাকুর দালানে নিয়ে আসা হচ্ছে। এবার দেবীকে বরণ করা হবে। এই সময় যেন আমাদের সকলের মনটাই মোচড় দিয়ে ওঠে, কেমন এক চাপা কষ্ট মনের মধ্যে। আবার একটা বছর পরে মা তোমার দেখা পাবো। মাকে বরণ করার পর তারপর বিসর্জনের পালা। পরের ব্লগটায় বিসর্জনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই খুব ভালো থাকবেন। জয় মা।